আলাইকুম। আপনি কি মশা নিয়ে চিন্তিত? ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া থেকে কিভাবে আপনার পরিবারকে রক্ষা করবেন তা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এসে গেছে মশারি বাজার। আমাদের মশারিতে উন্নত মানের কাপড়ের পাশাপাশি আমরা ব্যবহার করেছি ডাবল সেলাই, যেটা কিনা মশারিটাকে অনেক টেকসই করে নিয়েছে। মশারিটি যেন আপনারা অনেকদিন ব্যবহার করতে পারেন তার জন্য আমরা ব্যবহার করেছি ডাবল সেলাই, যেটা কিনা খুবই আমাদের মশারিটি কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা, যাতে করে এই আপনার খুব নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো রকম ডিসকালার হবে না, যতই ওয়াশ করেন এটা রং যাবে না। আর এটাতে যেই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে ফেব্রিক্স সেটাই ব্যবহার করা হয়েছে এখানে, তাই আপনি এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে মশারি নিলে আপনারা যা যা পাবেন, খুবই উন্নত মানের কাপড় দিয়ে তৈরিকৃত খুব প্রিমিয়াম কোয়ালিটির মশারি, সাথে পাবেন মশারি টানানোর জন্য ফিতা, তার সাথে পাবেন হান্ড্রেড পার্সেন্ট বাতাস যাতে এটা ভিতরে প্রবেশ করে তার নিশ্চয়তা। এটি আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব দর্জি দ্বারা সেলাইকৃত, যেখানে আমরা স্পেশাল ভাবে অর্ডার করে ডাবল সেলাই ব্যবহার করি, যেটা কিনা মশারিটাকে আরো টেকসই ও মজবুত ভাবে মজবুত তৈরি করে। মশারিটি অনেকদিন ব্যবহার করতে পারবেন, তিন চার বছর এটা কিছুই হবে না। মশারি বাজারে এই মশারিটি যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা পাঁচটি কালার আছে। আপনাদের যে যেই কালার পছন্দ সে সেই কালারে অর্ডার দিতে পারবেন, কালার নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। এই ডিজাইনটি আছে, এমনকি এই ডিজাইনটিও দেখতে পারেন, খুব খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা কিনা কাস্টমারের চাহিদার শীর্ষে থাকে। এই ডিজাইনটিও এবং এই ডিজাইনটিও কাস্টমার চাহিদার শীর্ষে থাকে, তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রায় অনেক মশারি সেল করেছি, হাজার হাজারের উপরে মশারি সেল করেছি, কোনো কমপ্লেন নেই আমাদের। আপনারা চাইলে আমাদের পেজের রিভিউ দেখতে পারেন, ওইখানে আমাদের অনেক কাস্টমার রিভিউ দিয়েছে, সবগুলো গুড রিভিউ। আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে রিভিউগুলো চেক করে তারপর অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে এখনই আমাদের পেজে মশারি বাজার রেখে ফেসবুকে সার্চ করুন, অনলাইনে সার্চ করুন, যেখানে সার্চ করুন মশারি বাজার থেকেই অর্ডার করুন। অন্য কোনো পেজে যাবেন না, প্রতারিত হবেন না। একমাত্র মশারি বাজারে পাবেন, একমাত্র মশারি বাজারে পাবেন উন্নত মানের ভালো কোয়ালিটির মশারি, যেটা কিনা আপনার পরিবারের জন্য খুবই দরকারি, খুবই প্রয়োজন।